আজ আপনাদের পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এমন এক অজানা মন্দিরে নিয়ে যাব যা নিজেই নিজের মধ্যে রহস্যময়। জানেন কি, চুয়াল্লিশ বছর ধরে জ্বলছে এই মন্দিরের প্রদীপ, যা আজও নেভেনি। বাইরে থেকে আপনারা যারা আসেন তারা অনেকেই জানেন না এই মন্দিরের ব্যাপারে, তাই আজ আপনাদের জানাতে নিয়ে চলে এলাম এই ভ্লগ। তো চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আছি অনির্বান dipshikha mandir। এই মন্দিরটা হচ্ছে অযোধ্যা পাহাড়ে। অনেকেই অযোধ্যা পাহাড়ে এসছেন আপনারা, কিন্তু হয়তো এই মন্দিরটার ব্যাপারে আপনারা জানবেন না। এই মন্দিরের নাম কেন অনির্বান dipshikha mandir রাখা হয়েছে, কারণ হলো যবে থেকে এই মন্দিরটা স্থাপিত হয়েছে তারপর থেকে এখানের যে মন্দিরের যে প্রদীপ, এই প্রদীপটা কন্টিনিউয়াসলি জ্বলে যাচ্ছে, এখনও অবধি নেভেনি। উনিশশো আশি সাল থেকে শোনা যাচ্ছে যে এই প্রদীপ জ্বলছে। এটা এখানকার স্থানীয় লোকজনদের কাছ থেকে শুনে আমি বললাম, আর আমিও এখানকার লোকাল ছেলে, তো আমিও কিছুটা জানি। তো চলুন সেই মন্দিরের কিছু হিস্ট্রি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনির্বান dipshikha মন্দিরের গেট। এই মন্দিরের গেটের ভেতর দিয়ে প্রবেশ করেই লেফট সাইডে আপনারা দেখতে পাবেন একটা মাটির বাড়ি, তার মধ্যেই আছে এই মন্দির। আর চারিদিকটা দেখুন পুরো ফাঁকা আর গাছগাছালিতে ভরা, খুব সুন্দর একটা মনোরম জায়গা। আর আপনারা জানলে অবাক হবেন, এই মন্দিরটা সম্পর্কে কোনো গুগলে দেওয়া নেই বা ইন্টারনেটে দেওয়া নেই বা ইউটিউবেও নেই। সো I think আমি ফার্স্ট যে এই মন্দিরটা নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি।
অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, তারপরই পেয়ে যাবেন এই অলৌকিক মন্দির। মন্দিরের গেট থেকে ঢোকার পরই দেখতে পাবেন মাটির উঠোনে অনেক গাছ গাছালি। এখানকার বাতাসও যেন কিছু বলে যায় আর দিয়ে যায় এক অদ্ভুত নিবিড় শান্তি। আর ওই যে দেখছেন মাটির ঘর, হ্যাঁ ওই ঘরেই আছে সেই মন্দির, দীপশিখা অন্নপূর্ণা মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক। এই মন্দির স্থাপিত হয় উনিশশো আশি সালে। শোনা যায় তখন যে দীপশিখা জ্বালানো হয়েছিল সেটা আজ অবধি নেভেনি। সত্যি কি অবাক করার বিষয়, তাই না? কিছু জিনিস যার মধ্যেকার রহস্য উন্মোচন হয় না। আর কি বলুন তো, কিছু জিনিসের রহস্য উন্মোচন না করাই ভালো। তবে হ্যাঁ, এটুকু তো বোঝাই যায় যে এই মন্দিরে সত্যি এই ব্যাপারটা অলৌকিক। শোনা যায় অনেকেরই মনোবাসনা এখানে আসলে পূরণ হয়।
মন্দির প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে দূরে একটা দোকান আছে, ওই দোকানে কি পাওয়া যায় দেখে নিন এক ঝলকে। এই দোকানে রয়েছে নানা রকম হাতের কাজ থেকে শুরু করে ভগবানের অনেক মূর্তি। আর হ্যাঁ, এবার চলুন আপনাদেরকে দেখাতে চলেছি যিনি এই মন্দিরটা স্থাপন করেছেন। ইনিই হলেন অনির্বাণ দীপশিখা মন্দিরের আবিষ্কারক। উনিশশো আশি সালে তিনি এই মন্দিরটি স্থাপন করেছেন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু যাবেন, আর বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টের কিন্তু আমি রিপ্লাই করব। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।